সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছ। অনেকদিন পর আজকে ভিডিও করছি। আজকে বনমা সাউন্ডের নিউ 30 9 নম্বর ফিল্ড। আজকে মাল যাচ্ছে মালডাঙ্গা কালুই। কালকে রোড শো আছে সকালে কম্পিটিশান। যারা যারা রোড শো কম্পিটিশান দেখতে যাও মালডাঙ্গা কালুই চলে যেও। পার্টির ছেলেরা এখন মাল নিয়ে যাচ্ছে। যাই হোক, একটু মিস্টেক হয়ে গেছে, ওটা মালডাঙ্গা কালুই হবে না, মালডাঙ্গা তারা শুষ্ণ, মানে কালুইয়ের পাশেই। পার্টির ছেলে একটু বলতে ভুল করে ফেলেছে। দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের নিউ 30 9 নম্বর ফিল্ড যাচ্ছে। পার্টির ছেলেরা কার কার মাল আছে একটু দাদা বলো তো, বলো।
নিউ লোকনাথ, অমিত সাউন্ড, সাউন্ড খিলাড়ি, আর কে আছে রে? মদ্যপ, আর কে আছে?
আর মহামায়া। যারা যারা কম্পিটিশান দেখতে যাও তারা শুষ্ণ চলে যেও। দেখতে থাকো মাল লোড করার ভিডিও। ছেলে জোর খিদে পেয়ে গেছে, এখন বিশাল হোটেলে খাচ্ছে। বনমা সাউন্ডের গোডাউনের পাশে বিশাল হোটেল। যদি কেউ ফুল কন্টাক্টে খাওয়া দাওয়া করতে চাও যোগাযোগ করতে পারো। কাকিমা আছে, একদম নিজের হাতে রান্না করে খাওয়াবে। বিশাল হোটেল।
নে নে নে।
বনমা সাউন্ড দেখতে পাচ্ছ, এটা রসুলপুর স্টেশনের গায়ে গোডাউন। যদি কেউ ভাড়া করতে চাও তো যোগাযোগ করতে পারো। বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, ফুল কম্পিটিশান, ডিজি সহ মাল পাওয়া যাবে। আর যদি কারো শুধু শুধু ডিজি লাগে তাও যোগাযোগ করতে পারো। যদি বনমা সাউন্ডে মাল যদি ভাড়া যদি না থাকে ডিজি অবশ্যই পাবে। আর মাল যদি ভাড়া থাকে তাহলে তো ডিজি হবে না দাদা। যাই হোক, দেখতে থাকো, এটা হচ্ছে রসুলপুর স্টেশন, আরপিএক ব্যারেক, ওইখানে মাল লোড হচ্ছে। কেমন মাল লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার বেরিয়ে যাবে গাড়ি। যে পার্টির ছেলেরা সব দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, লাইন ধরে দাঁড়াও, আর ছবি তুলবো। উপর দিয়ে আছো। কালকে মার কাটারি কম্পিটিশান আছে তারা শুশনা মালডাঙ্গার পাশে, সরি কালুয়ের পাশে। যদি কেউ দেখতে যাও চলে যাও, 5-6:30-এর কম্পিটিশান। ঠিক আছে চলো, সবাইকে নিয়েছি, সবাইকে নিয়েছি, দেখে নাও সব। তোমাদের কি মস্তান গ্যাংয়ের ছেলেরা বনমা সাউন্ডকে ভাড়া করে নিয়ে যাচ্ছে রসুলপুরে। বনমা সাউন্ডকে কালকে তারা সুজনাতে দেখতে পাবে বদমাস গ্যাংয়ের ছেলেদের পজিশান, রোড শো সব চলে যাও তারা সুজনা, মারাত্মক কম্পিটিশান এবং রোড শো পজিশান আছে। যারা যারা দেখতে ইচ্ছুক তারা চলে যাও।